আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম, অর্থাৎ হিম্মত বা মনের সাহস হলো ইসমে আজম। ইলমে আজম হলো একটা বিশেষ দোয়া, যে দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো প্রার্থনা করা হলে সাথে সাথে আল্লাহ তাআলা সেটা কবুল করে নেন। ইসমে আজম করে দিতাম। আমাদের মনের অবস্থা হলো কেউ একটু আমাদের মনের বিরুদ্ধে করলে সাথে সাথে ইসমে আজম পড়ে বদ দোয়া করি, তাকে শেষ করে দিতাম। বুজুর্গানের দিন অনেকে ইসমে আজম জানতেন, তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারতেন, যখন তখন তারা ইসমে আজম প্রয়োগ করতেন না। আমার ভাইরা, তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আমাদেরকে মাহে রমজান মাস আসার আগেই প্রস্তুতি গ্রহণ করতে হবে, রোজা রাখতে হবে, এই আমাদেরকে ধ্যান ধারণা রাখতে হবে। আমরা মাহে রমজান আসার আগে আল্লাহ পাকের কাছে দোয়া করব যে আল্লাহ যেন আমাদেরকে মাহে রমজান মাস নসিবে রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর আমরা নিজে রোজা রাখবো, আর যারা রোজা রাখবেন তাদেরকে আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি রোজাদার ব্যক্তিকে যদি ইফতারি করান তাহলে আল্লাহ পাক ওই একটা রোজাকে ডবল করে দুইটা রোজার সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। যে ব্যক্তিকে আপনি ইফতারি করাবেন ওই ব্যক্তির একটা রোজা দুইটা হবে, একটা তার নিজের থাকবে আর অপরটা যে ব্যক্তি রমজান মাসে রোজাদার ব্যক্তিকে ইফতারি করাইল, আল্লাহ পাক ওই আরেকটা রোজার সওয়াব ওই ইফতারি করার ব্যক্তিকে আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ বলেন।
কারণ ভাই মনে রাখতে হবে যে আমি যে রোজা রেখেছি, আমার রোজাটা কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আপনি যদি একজন ব্যক্তিকে রমজান মাসে ইফতারি করান, তাহলে ওই ব্যক্তির একটা রোজার সওয়াব আল্লাহ পাক আপনার আমার আমল নামায় দান করবেন। এই জন্য আমরা চেষ্টা করব যে নিজের রোজাগুলো যেন সঠিকভাবে দিতে পারি, আর অন্তপক্ষে তিরিশটা রোজার যেন আমরা হক আদায় করতে পারি। যদি আমরা তিরিশটা রোজাদার ব্যক্তিকে খাওয়াইতে পারি, তাও যদি না পারি বিশ জন কাকে, তাও না পারলে দশ জন, দশ জন না পারলো একজন, যদি আমরা একজন রোজাদার ব্যক্তিকে ইফতারি করাইতে পারি এবং যদি অ্যাবিলিটি থাকে আমি খানাও খাওয়াইতে পারি, তাহলে নিশ্চিত আল্লাহ রাসূলের কথা সত্য যে আমি তার রোজার সওয়াব পাবো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও সাহাবী, যে ব্যক্তি মাহে রমজান মাস পাইল আর মাহে রমজান মাস পাওয়ার পর মাহে রমজান মাসে রোজা রাখলো, মাহে রমজান মাসে রোজা রাখার পর মুখের মধ্যে দুর্গন্ধ আসে কি আসে না বলেন? এই যে মুখের মধ্যে দুর্গন্ধ আসে, আল্লাহ নবী বলেন ওই দুর্গন্ধটা দুনিয়ার মানুষের কাছে মুখের দুর্গন্ধ লাগতে পারে, কিন্তু আল্লাহ পাক ওই দুর্গন্ধটা মেশকে আম্বরের চাইতে সুগন্ধি বানায়া দিবেন। এই জন্য রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ রাসূল বলেন মেশকে আম্বরের চাইতে সুগন্ধি। আর একজন রোজাদার ব্যক্তি সামনে ইফতারি নিয়ে যখন বসে পড়বেন, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফেরেশতা কে কোথায় আছো? ও আমার ফেরেশতা, তোমরা তো আমাকে বলেছিলে দুনিয়ার জমিনে আল্লাহ মানুষ সৃষ্টি করতে হবে না, আমরাই তো তোমার ইবাদত করি। আমি তখন তোমাদেরকে বলেছিলাম, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। দেখো রে দেখো ফেরেশতা, এই যে বান্দারা সারাদিন না খেয়ে রোজা রেখে এই বান্দারা ইফতারি সামনে নিয়ে ইফতারি লাড়াচাড়া করতেছে, ও আমার ফেরেশতা বলো তো, এই রোজাদার ব্যক্তিরা কি আমি আল্লাহকে দেখেছেন? ফেরেশতারা বলবে না, আল্লাহ আপনাকে তো দেখে নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা দেখো আর তোমরা সাক্ষী রাখো, আমার বান্দারা আমাকে না দেখে সারাদিন রোজা রাখলো, আমার বান্দারা ইফতারি সামনে নিয়ে লাড়াচাড়া করতেছে, আমার হুকুম না হওয়া পর্যন্ত মুখে দিতে পারে না, তোমরা সাক্ষী রাখো, এই মুহূর্তে আমার বান্দা বান্দিরা ইফতারি সামনে নিয়ে যে দোয়া করবে, আমি আল্লাহ বলে দিলাম, রোজাদার ব্যক্তির ইফতারি সামনে নিয়ে দোয়া করলে আমি আল্লাহ পাক সেই দোয়া কবুল করব, ফেরত দিব না। এই জন্য আমরা ইফতারি সামনে নিয়ে দোয়া করব, ইফতারি সামনে নিয়ে আমরা দোয়া করব। শুধু এখানে শেষ নয় আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতে হাসরের মাঠে যারা আজকে কষ্ট করে রোজা রাখবে, কাল কিয়ামতে হাসরের মাঠে মানুষ খানা পিনা নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতা, যারা দুনিয়াতে মাহে রমজানে রোজা রাখছিল, সারাদিন না খেয়েছিল, আজকে হাসরের মাঠে তোমরা তাদের খানার আয়োজন করো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ভাইরা আমার, অন্য অন্য লোকেরা বলবে, যারা দুনিয়াতে রোজা রাখে নাই তারা বলবে হাসরের মাঠে এটা কোন কোন খাই খাই পার্টির দল, কথা ঠিক না বেঠিক বলেন? এরা দুনিয়াতেও খাইছে, এরা আখেরাতেও কি খায়, আমরা তো প্রাশানির মধ্যে আছি, আর এরা দুনিয়াতেও খাইছে, আজকে দেখি আখেরাতেও খায়। জিজ্ঞাসা করা হবে, ফেরেশতা জানিয়ে দিয়ে বলবেন, আল্লাহর বান্দারা যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মেনেছিল, মাহে রমজান মাসে রোজা রাখছিল, সারাদিন খায় নাই। কি বলেন? আর রোজাদার ব্যক্তি খায় না? রোজাদার ব্যক্তি খায়? তারা তো খায় না। আর যারা রোজা রাখে না তারা দেখবেন খায়, আবার দেখবেন তারা আবার হোটেলে পর্দা দিয়েও খায়। কি বলেন? অনেক সময় দেখবেন আমরা যদি কোনো হোটেলে ভুল ক্রমে ঢুকে পড়ি, তখন হোটেলের মালিক দেখতে পাইলে বলে, হুজুর আসেন না, ভিতরে অনেক মানুষ আছে। আল্লাহু আকবার, কি অবস্থা! আপনি হোটেলে খান, আপনি বাড়িতে খান, আপনি যেখানেই খান, কেউ না দেখলে কিন্তু আল্লাহ একজন দেখতেছে। কি বলেন? আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, খানা নিয়ে ব্যস্ত থাকবে হাসরের মাঠে, আর বেরোজাদার বলবে এরা দুনিয়াও খাইছে আখেরাতেও খায়। কি বলেন? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, না রে না আল্লাহর বান্দা, এরা দুনিয়ায় খায় নাই, সারাদিন আল্লাহর হুকুম পালন করেছিল, এরা রোজা রেখেছিল, দুনিয়ায় খায় নাই। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আজকে হাসরের মাঠে যে সমস্ত বান্দারা রোজা রেখেছিল সারাদিন খায় নাই, আজকে হাসরের মাঠে ওই রোজাদার ব্যক্তিদের জন্য খানার আয়োজন করো। তাহলে রোজা যদি আমরা রাখি হয়তোবা একটু কষ্ট হবে, কিন্তু এর প্রতিদান আল্লাহ পাক একদিন আপনাকে আর আমাকে দান করবেন। শুধু এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি রোজা রাখো, আর আমি আল্লাহ তাআলা বললাম, বান্দা তুমি যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখো, দুনিয়ার কোনো মানুষকে দেখার জন্য নয়, আর শুধু রোজা নয়, শুধু রোজা থেকে খানা বিরতি নয়, এই রোজা থেকে শুধু খানা বিরতি নয়, সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। কি বলেন? সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, গান বাজনা থেকে বিরত থাকতে হবে, ছবি দেখা যাবে না, এরকম বিভিন্ন আছে না কিছু, এগুলো খারাপ কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে।
রোজা রাখে আবার মিথ্যা কথাও বলা যাবে না। ওজনে কম দেওয়া যাবে? হ্যাঁ, ওজনও কম দেওয়া যাবে না, মিথ্যাও বলা যাবে না, রোজা থেকে পরনিন্দাও করা যাবে না, রোজা থেকে চুগলখড়িও করা যাবে না, গীবতও গাওয়া যাবে না। এক কথা, আমি তো একটা একটা করে বলে শেষ করতে পারবো না। এক কথা, রোজা যেমন করে খানা বিরত রাখে তেমন করে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। কথা কি বুঝতে পারছেন? বাকিটা আপনি বুঝে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রোজা রাখার পর সমস্ত খারাপ কাজ থেকে যখন তুমি বিরত রাখবা আর আমি আল্লাহকে ভয় করে রোজা রাখবা, তুমি তো সারা দিন না খেয়ে থাকবা, তোমার কষ্ট হবে রে বান্দা। ও বান্দা, জেনে নাও, জেনে নাও, আমি আল্লাহ তোমারে কথা দিলাম। কে কথা দিছে বলেন? আল্লাহ নিজে কথা দিচ্ছেন। আমরা তো সকালে কথা দিলে বিকালে রাখি না, কি বলেন? আল্লাহ বলতেছেন, রোজাদার ব্যক্তি, আমার বান্দা বান্দি, আমি আল্লাহ কথা দিলাম। ও রোজাদার ব্যক্তি, তুমি যদি গুনার কাছ থেকে বিরত থাকো আর আমি আল্লাহর এই রোজা যদি তুমি ফরজ রোজাগুলো রাখো, কষ্ট হবে, আমি আল্লাহ কথা দিলাম, তুমি যে জান্নাতে যাবা কি যাবা না, এই তোমার জান্নাতের গ্যারান্টি, তোমার জান্নাতের জিম্মাদারি আমি স্বয়ং আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক যদি জান্নাতের জিম্মাদারি হন, ভাই আর কোনো ভয় আছে বলেন? একটু কষ্ট হবে। কষ্টটা কি? আপনি সেহরির সময় উঠে খাবেন, কিন্তু সারাদিন খাবেন না, একটু কষ্ট হবে। তার প্রতিদান আছে না নাই? একবারে তো সব বলা সম্ভব না, কিছু কিছু বললাম। এক আলোচনা তো আর এক জুমায় তো শেষ হবে না। তবে এখানে কিছু আমার পারিবারিক কথা আছে। পারিবারিক কথাটা হলো, দুইটা মিনিট আমার দিকে তাকানোর সময় আছে। সেটা হলো, আমার সন্তানের বয়স দশ হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে। আপনার সন্তানের ওয়ালেটটি গুনার খাতা তৈরি হয়ে গেছে, নেকের খাতাও তৈরি হয়ে গেছে। এখন বাবা বলতেছে, আব্দুল্লাহ ঘুম থেকে ওঠো, তুমি সেহরি খাবা না? এখন মা বলতেছে, আরে বাবাটা তো এখন কেবল দশ বছর বয়স, এখন যদি রোজা রাখে তা আমার তো সন্তানটা শুকিয়ে যাবে। বাবা তোমাকে উঠার দরকার নেই, তুমি ঘুমাও, তোমার আব্বা কি বলে বলুক।
এরকম পরিবেশ কিন্তু আছে। এখন আপনি আপনার সন্তানের দশ বছর বয়স হয়ে গেল, আপনি তাকে রোজা রাখতে চাচ্ছেন না, তাকে সেহরি খানার জন্য ডাকতেছেন না। এই সন্তানটা যখন বড় হবে তখন হঠাৎ করে দেখবেন রোজা রাখতে পারবে না। তাহলে দায় কে থাকলো? মা বাবা থাকলো। এই জন্য বলা হয়েছে সাত বছর বয়স থেকে আপনি নামাজের ট্রেনিং দেন, দশ বছর হলে মাপ নাই, আপনি রোজার ট্রেনিং দেন, কারণ দশ বছর আসার আগে রোজার ট্রেনিং দিতে হবে। দশ বছরের পরে যদি সে একটা রোজা না রাখে, ওই একটা রোজার হিসাব আল্লাহকে দিতে হবে। কথা বুঝতে পারছেন? কোন কোন কারণে রোজা রাখা যাবে কি যাবে না, এই মাসালা তো আর বলার সময় ভাই পনেরো বিশ মিনিট হয় না। আমি ফজিলতের কিছু কথা বললাম, অন্য সময় আমার কাছে জিজ্ঞাসা করে নিবেন। রোজার অনেক মাসালা মাসাইল আছে। তো আমি যে কথা বলতেছিলাম পরিবার নিয়ে, মেয়ে ছেলে বয়স দশ বছর পার হইলেই তাদেরকে রোজা রাখার দায়িত্ব কার বলেন? আমাদের গার্জিয়ানদের। আমরা তাদেরকে অবশ্যই রোজা রাখার চেষ্টা করাবো, সেহরি খাওয়ার চেষ্টা করাবো। তবে সমস্যা আরেক জায়গায়, সন্তানকে আমি কিভাবে সেই সময় তুলে বলবো যে তুমি সেহরি খাও আম্মু, আম্মুর আম্মু তো রোজা রাখে না। আব্বা কেমনে বলে বাবা উঠে তুমি সেহরি খাও, বাবাও তো রোজা রাখে না। এখন সমস্যা আরেকটা, এই জন্য আপনাকে রোজা রাখতে হবে। কথা বুঝতে পারছেন? আর ডাক্তারের যদি কোনো দিক নির্দেশনা থাকে যে রোজা রাখলে আপনার জীবন যাইতে পারে, কথা বুঝতে পারছেন? তবে আপনাকে এতটুকু চেষ্টা করতে হবে যে আমি রোজা রাখবো, যদি আপনার মৃত্যুর আশঙ্কা আসে, যে কোনো কারণবশত আমি রোজা রাখতে পারবো না, মারা যাব, তাহলে আপনার জন্য রোজাটা ভাঙ্গা জায়েজ আছে। কিন্তু যদি আপনি এতটুকু চেষ্টা না করেন যে আমি রোজা না রাখি, কিন্তু আপনি চেষ্টা করলেন না যে আমি মারা যাব কিনা, তাহলে কিন্তু আপনার রোজার কি পরীক্ষা হইল। এজন্য আপনাকে রোজা রাখতে হবে এমন করে যে আপনি খানা সেই সময় খেয়ে রোজা আছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি রোজা রাখতে পারতেছেন না, পেটের ব্যথায় জ্বালায় আর বুকের জ্বালায় অনেক সমস্যা থাকতে পারে না মানুষের। তখন আপনি বলতেছেন আহারে বিবি আমি মনে হয় আর বাঁচতেছি না, আমি না গেলাম গেলাম, আপনি তখন রোজা ভাঙবেন, জায়েজ আছে। কিন্তু আপনি নিজে নিজে যদি কন আমি রোজা রাখতে পারবো না, আমার আমার পক্ষে সম্ভব না, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে এর জন্য আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে চেষ্টা না করার কারণে। তো ইনশাআল্লাহ আমরা নিজে রোজা রাখবো, আমাদের আহলাল পরিবারকেও রোজা, সন্তানদেরকেও রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ বলেন।
আর ইফতারি রোজাদার ব্যক্তিদেরকে আমরা করার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। আর মাহে রমজান মাসে আমরা তারাবি নামাজ পড়ব। আল্লাহ তাআলা যেন এই তারাবি নামাজের উসিলা করে আমাদেরকে মাফ করেন, কারণ আল্লাহ নবী ছাড়া আমরা কেউ জান্নাতে সুপারিশ কেউ করবে না, যাইতে পারবো না। এজন্য নবীর সুন্নাত তারাবি ছাড়া যাবে না, কারণ নবীর সুন্নাত তারাবি যদি ছাড়ি তাহলে নবীর সুন্নত না মানলে তো নবী আমাকে সুপারিশ করবে না, করবে? এজন্য যদিও কেউ রোজা রাখতে নাও পারি কোনো কারণবশত, তারাবি কিন্তু মিস করব না। কথা আমার বুঝতে পারছেন? অনেকজন আছে বলে হুজুর রোজা রাখতে পারি না, এই জন্য তারাবি নামাজে যাই না। না, এটা তো কারণবশত রাখতে পারেন নাই, কিন্তু তারাবি নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চাবেন, যদি আল্লাহ আপনারে মাফ করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ শরীর নিয়ে মাহে রমজানে রোজা রাখার তৌফিক দান করে সকল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাত পড়ুন।